ক্রমাগত আপনার কাজকর্মের ক্ষেত্রে অনীহা বাড়ছে, মনে হচ্ছে জীবন যেন জরাগ্রস্ত হয়ে পড়েছে, এগিয়ে যাওয়ার পথগুলি যেন ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। অবশ্যই আপনার বাস্তু সমস্যা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। বাড়ির কয়েকটি বিশেষ দিকে নজর রাখুন। প্রথমেই খেয়াল রাখুন উত্তর দিক, উত্তর পূর্ব দিক এবং পূর্ব দিক। এই দিকগুলিতে যদি ড্যাম্প পড়ে, সেই ক্ষেত্রে বুঝতে হবে বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট বাড়তে শুরু করেছে। নেগেটিভ এনার্জি বিভিন্ন কারণে আসতে পারে, আপনার মানসিক অস্থিরতা থেকে আসতে পারে, আবার কোনো একজন ব্যক্তির নজর সেটাও কিন্তু আপনার বাড়ির নেগেটিভ এনার্জিকে বাড়িয়ে দিতে পারে। বাড়িতে ড্যাম্প পড়ছে, বাড়িতে একটা স্যাঁতস্যাঁতে ওয়েদার, বাড়িতে ঢোকার পরেই কেমন যেন ডাউন হয়ে যাচ্ছেন আপনি, মনের মধ্যে কোনো বিষয় আর সেইভাবে ভালো লাগছে না, উৎসাহের তীব্র অভাব দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু নেগেটিভ এনার্জির শিকার হতে পারেন এবং আপনার বাড়ির নেগেটিভ এনার্জি ভীষণভাবে বেড়ে উঠতে পারে। এর সঙ্গে সঙ্গেই যদি আপনার বাড়ির বেডরুম বা আপনার শোয়ার জায়গা সেটা যদি নর্থ ওয়েস্ট কর্নারে হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা, উৎকণ্ঠা, দুশ্চিন্তা এগুলি ক্রমাগত বাড়তে শুরু করবে। এই বাড়িতে থেকে, এই ঘরে থেকে আপনার পক্ষে উন্নতি করা যথেষ্ট কঠিন। সব সময় কেমন একটা আত্মবিশ্বাসের অভাব, আত্মপ্রত্যয়ের অভাব আপনাকে দুশ্চিন্তার মধ্যে রেখে দেবে এবং কোনোভাবেই আপনি কিন্তু এই দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন না। শত চেষ্টা করেও, নিজেকে ইমপ্রুভ করবার চেষ্টা করেও, সাইকিয়াট্রিস্ট দেখিয়ে, সাইকোলজিস্টের কাছে কাউন্সেলিং করিয়েও আপনি কিন্তু এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে পারবেন না। এই সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখবার অত্যন্ত সহজ একটা ছোট্ট টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হলো সমপরিমাণ ধুনো, সমপরিমাণ কর্পূর মাটির পাত্রে করে জ্বালাতে হবে। মাটির পাত্রে করে এই ধুনো, কর্পূর এই দুটোকে একসঙ্গে জ্বালাতে হবে। এর থেকে যে ধোঁয়া বেরোবে সেটি মোটামুটি এই ঘরটির পুরো ঘরটিতে অন্তত তিন থেকে চার মিনিট ধরে এই ঘরটিতে ধোঁয়া দিতে হবে ডেলি দুবার করে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার শোয়ার ঘরের নেগেটিভিটি কমতে দেখতে পাওয়া যাবে এবং অদ্ভুতভাবে আপনি লক্ষ্য করবেন আপনার বাড়িতে ড্যাম্পের পরিমাণ ধীরে ধীরে কমছে কিংবা নতুন করে আর ড্যাম্প স্যাঁতস্যাঁতে ভাব সৃষ্টি হচ্ছে না। ড্যাম্প স্যাঁতস্যাঁতে ভাব হিউজ বাস্তু সমস্যাকে নির্দেশ করে। অনেক সময় আমরা দেখতে পাই ড্যাম্প হওয়ার কারণে ফাঙ্গাস ধরে গেছে, সাদা সাদা ছোপ ছোপ পড়েছে আপনার বাড়ির দেওয়ালে, ভয়ঙ্কর বাস্তু সমস্যা ইন্ডিকেট করে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, সুইসাইডাল টেন্ডেন্সি এগুলো কিন্তু আপনার বাড়িতে দেখতে পাওয়া যাবে। মানুষের মধ্যে নিজেকে প্রতিপন্ন করবার চেষ্টা, নিজেকে নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা, ওভার থিঙ্কিং ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এছাড়াও যদি আপনার বাড়িতে এই ধরনের ড্যাম্প দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে প্লাস্টার খসিয়ে নতুন করে প্লাস্টার করে দেওয়া, বাড়িটা মেরামত করে দেওয়া এটাই কিন্তু সবচেয়ে বেশি উচিত। আর খেয়াল রাখতে হবে যদি পসিবল হয় সেই ক্ষেত্রে এই ধরনের বাড়িতে আমরা ইস্টে একটা ওপেনিং ক্রিয়েট করব, ইস্টে একটা জানালা ক্রিয়েট করব, যাতে যথেষ্ট পরিমাণে সূর্যালোক এই বাড়িতে এসে পড়তে পারে। সূর্যালোকের প্রভাব এবং সঠিক বায়ুপ্রবাহ মোটামুটি এইটটি পার্সেন্ট বাস্তুদোষকে খণ্ডন করতে সক্ষম। যদি কোনো বাড়ির জানালা দরজা বন্ধ করে রাখা হয়, সেই বাড়িতে কিন্তু ক্রমাগত নেগেটিভ এনার্জি বাড়তে দেখতে পাওয়া যায়। তাই নেগেটিভ এনার্জি থেকে বাড়িকে মুক্ত রাখবার জন্য বাড়ির দরজা জানালা এগুলোকে সবসময় খুলে রাখার চেষ্টা এটা অবশ্যই আমাদের করতে হবে। তাহলে এবার নিজের বাড়ির বাস্তু সমস্যা আপনি নিজেই কিন্তু খণ্ডন করতে পারবেন। যদি আপনিও এই ধরনের ভিডিওতে উৎসাহ বোধ করে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, ফলো করুন এবং সেভ করুন আমাদের এই চ্যানেলটিকে।